জয় গৌর, জয় নিতাই। তোমরা এখন দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম চৌমুহনী বাজার স্থিত যে গোবিন্দ মন্দির রয়েছে, এখানে চৌমুহনী বাজার উৎসব কমিটির তরফ থেকে তিন দিন ব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। খুব সুন্দর একটা অনুষ্ঠান, খুব সুন্দর একটা উৎসব বলতে পারি, কারণ হরিনামের এই মহাধ্বনি শ্রবণ করাটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। তাই সেই সুন্দর মুহূর্তটা এবং হরিনামের যে মধুর সঙ্গীত আছে সেটা শ্রবণ করার জন্য চলে আসলাম আজকে এখানে, এবং এখানকার যে সুন্দর মুহূর্তটা এটা তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর একটা দৃশ্য, কারণ আমরা সবাই জানি হরিনামের যে মহাধ্বনি বা মধুর সঙ্গীত আছে সেটা যেখানেই হয়, অর্থাৎ কৃষ্ণ নাম যেখানে, সেখানটাই কিন্তু বৃন্দাবন ধামে পরিণত হয়। সেই সুমধুর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকের এই ব্লগের মাধ্যমে। যদি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও, যেন হরিনামের এই সুমধুর সঙ্গীত এবং মহাধ্বনি সবাই শ্রবণ করতে পারে। খুব সুন্দর একটা দৃশ্য, তাহলে সঙ্গে থাকবে, দেখতে থাকো।
তোমাদের সকলের কাছে এই অনুরোধ থাকবে, যদি আজকের এই ব্লগটা ভালো লাগে, অর্থাৎ চৌমুহনী বাজার স্থিত যে গোবিন্দ মন্দির রয়েছে এখানে যে উৎসবের আয়োজন করা হয়েছে হরিনাম সংকীর্তনের, এই সুন্দর মুহূর্তটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে হরিনামের এই মধুর সঙ্গীত সবাইকে শ্রবণ করার এবং এই দৃশ্যটা দেখার সুযোগ করে দেবে, এই আশাটুকু রাখছি। তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।